অনেক দিন বাদে আজকে আমাদের বাড়িতে আবার পুঁই শাক এসেছে। আর পুঁই শাক খেতে আমরা খুব ভালোই বাসি, আর সঙ্গে যদি থাকে চিংড়ি মাছ, ওফ, তাহলে তো আর কোনো কথাই নেই। তো প্রথমে আমি দেখো সমস্ত সবজিগুলোকে টুকরো করে কেটে নিয়েছিলাম। সবজির মধ্যে দিয়েছিলাম রাঙালু, কুমড়ো, কচু আর আলু, এইটুকুই সবজি আমার কাছে ছিল। তারপরে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে সবজিগুলো তুলে দিয়েছি। সবজিগুলো একটু ভালোভাবে ভেজে নেব। আর ওপর থেকে একটু নুন দিয়ে দিয়েছিলাম। নুন দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আর সবজিটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। আমরা একটু শাকেতে মিষ্টি খাই, তোমরা কেউ যদি না খাও তাহলে এটা অ্যাভয়েড করতে পারো। আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেখো সবজিগুলো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে সবজি থেকে। তারপর আমি পুঁই শাকগুলোকে এর ওপর তুলে দেব। দিয়ে পুঁই শাকগুলোও দিয়ে দেখো ভালোভাবে আমি পুঁই শাকের আঁশটাকেও ছাড়িয়ে নিয়েছিলাম, গায়ের ছালটাকে, আর টুকরো করে কেটে নিয়েছিলাম। এইভাবে এর সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এ থেকেই জল ছেড়ে দেবে, তো খুব বেশি জল দেব না, মিডিয়াম। দেখো একটু কষানো ভাজা হয়ে গেছে। তারপর ওপর থেকে অল্প একটু জল দিয়ে দেবো, শুধু সবজিগুলো সেদ্ধর মতো। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে ওদিকে বেছে রাখা চিংড়ি মাছগুলোকে আলাদা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়েই আজকে আমি বানাবো, আর একটু চিংড়ি মাছ সরিয়ে রাখবো আলাদা তরকারির জন্য। তো এইভাবে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিয়ে লাল হয়ে গেলেই এগুলোকে তুলে নেব। দেখছো চিংড়ি মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি চিংড়ি মাছ কয়েকটা এর মধ্যে দিয়ে নেড়ে ছেড়ে নামিয়ে নেব। আমি একেবারেই ফোটালাম না পুরোটা, কারণ আমার শাশুড়ি মাকে নিরামিষ দিতে হবে, উনি চিংড়ি মাছ খান না, তাই জন্য ওটা আলাদাভাবে করে নিয়ে তার উপর থেকে একটু চিংড়ি মাছ ছড়িয়ে দিয়েছি। দেখো গরম গরম পুঁই শাক, আহা হা, দেখেই বেশ জিভে জল চলে আসছে না? তোমরা কে কে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থেকো।